আসসালামু আলাইকুম। 12 মে 2024 এসএসসি ও সমমান পরীক্ষা 2024-এর রেজাল্ট প্রকাশিত হবে। সো এখনও অনেকেই ভাবছেন আমার রেজাল্ট যদি খারাপ হয় তবে আমি ডিপ্লোমা-ইন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হব। এখন ভাইয়া, আপনি যদি ভেবে থাকেন রেজাল্ট খারাপ হলেই সেই স্টুডেন্টটা ডিপ্লোমা-ইন ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে বা polytechnic ইনস্টিটিউটে ভর্তি হয়, তাহলে আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। কেননা ডিপ্লোমা-ইন ইঞ্জিনিয়ারিংয়ে খারাপ ছাত্ররা পড়ে না, ডিপ্লোমা-ইন ইঞ্জিনিয়ারিংয়ে ভালো ছাত্ররাই পড়ে এবং ভালো ছাত্রদেরই পড়তে হয়। আমি আপনাকে জাস্ট কিছু এক্সাম্পল দিব। ধরেন আমাদের দেশে অর্থাৎ বাংলাদেশে সরকারি এবং বেসরকারি polytechnic ইনস্টিটিউট মিলিয়ে প্রথম পর্বে আসন সংখ্যা কত জানেন? 70 থেকে 80 হাজার। যার মধ্যে সরকারি polytechnic ইনস্টিটিউটের আসন সংখ্যা হচ্ছে 42,700টি এবং এই 42,700-র মধ্যে আবার আমাদের যে মেজর ডিপার্টমেন্ট আছে অর্থাৎ ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল এবং কম্পিউটার, এই চারটি ডিপার্টমেন্টে আসন সংখ্যা হচ্ছে 31,000-এর কিছু বেশি। সো এই যে 31,000 মাত্র মেজর ডিপার্টমেন্টগুলোতে আসন, বা সব মিলিয়ে 70 থেকে 80 হাজার আসনও যদি আপনি হিসাব করেন, সেখানে এবছর এসএসসি পরীক্ষা কতজন দিয়েছে? প্রায় 20 লক্ষ। সো 20 লক্ষ থেকে 1 থেকে 1.5 লক্ষ স্টুডেন্ট আবার A+ পাবে। সো এই রেশিও অনুযায়ী polytechnic ইনস্টিটিউটগুলোতে আসন সংখ্যা কতটা কম আপনি যদি হিসাব করেন তবে আপনি নিজেই বুঝতে পারবেন। এবং আমাদের যে সরকারি polytechnic ইনস্টিটিউটগুলো আছে সেগুলোতে মোস্ট অফ the cases দেখা যায় 4.70-র নিচে চান্স পাওয়া পসিবল হয় না, যদি না কোটা থাকে। 4.80 দিয়েও অনেক সময় চান্স হয় না, কারণ এটা ডিপেন্ড করে ওই বছর polytechnic ইনস্টিটিউটে কি পরিমাণ শিক্ষার্থী আবেদন করছে এবং ওই বছরের রেজাল্টের রেশিওটা আসলে কি। এবং স্পেসিফিকভাবে হয়তো যে polytechnic গুলো একটু কম পপুলার, যেগুলোতে লোক সমাগম একটু কম থাকে বা আবেদন কম পড়ে, সেখানে গিয়ে হয়তো 4.50 দিয়ে অনেক সময় চান্স পাওয়া যায়। সো এর বাইরেও polytechnic ইনস্টিটিউটে আপনি যখন ভর্তি হবেন, আপনি যখন ডিপ্লোমা-ইন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হবেন, আপনি তো engineering করছেন, রাইট? সো engineering করছেন মানে আপনাকে এখানে অনেক বেশি ফিজিক্স পড়তে হবে, অনেক বেশি ম্যাথ পড়তে হবে। সো ফিজিক্স এবং ম্যাথের যাথাকল আপনি যখন পড়বেন খারাপ ছাত্র হিসেবে, তখন কিন্তু আপনার নিজেকে টেনে নিয়ে যাওয়া অনেক বেশি কষ্ট হয়ে যাবে। সো আপনি যদি দুর্বল ছাত্র নিজেকে মনে করেন বা আপনি যদি দুর্বল ছাত্র হিসেবেই পলিটেকনিকটা শেষ করতে চান, অনেক সময় হয়তো দেখা যায় আপনি খুব লো সিজিপিএ নিয়ে ডিপ্লোমাটা শেষ করতে পারলেন, বাট সেই সিজিপিএ নিয়ে ডিপ্লোমা ক্যারিয়ার শেষে অর্থাৎ চাকরি জীবনে এসে সফল হওয়াটাও কিন্তু অনেক বেশি কঠিন হয়ে যাবে। সো আপনি যদি প্রপার একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হতে চান, সেক্ষেত্রে আপনাকে ভালো ছাত্র হতে হবে বা ভালো ছাত্রের মেন্টালিটি থাকতে হবে। এটা হচ্ছে মেইন কস্ট। আপনার রেজাল্ট খারাপ হতেই পারে, ssc result খারাপ হতেই পারে, আপনার কোনো কারণে একটা পরীক্ষা খারাপ হতেই পারে, বাট এই না যে আপনি খারাপ ছাত্র মানে পলিটেকনিকে পড়বেন বা খারাপ ছাত্ররাই পলিটেকনিকে পড়ে। পলিটেকনিকে পড়তে হলে ডেফিনেটলি আপনাকে কোয়ালিটিফুল স্টুডেন্ট হতে হবে। সো polytechnic ইনস্টিটিউটে যদি আপনি পড়তে আগ্রহী হয়ে থাকেন কিংবা আপনি যে কোনো কারণে যদি polytechnic সম্পর্কে জেনে থাকেন, তবে আপনার উচিত হবে যদি পলিটেকনিকে পড়ার সিদ্ধান্ত নেন, এখন থেকে পরিপূর্ণ তথ্য জানেন, ডিপ্লোমা engineering সম্পর্কে জানেন, ডিপ্লোমা-ইন ইঞ্জিনিয়ারিং এর ডিপার্টমেন্টগুলো সম্পর্কে জানেন, সেই ডিপার্টমেন্টগুলো সম্পর্কে প্রপার তথ্য আপনি জেনে বুঝে তারপর সিদ্ধান্ত নিন আপনি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে পড়বেন নাকি এইচএসসিতে পড়বেন। এবং আপনি যদি diploma in engineering সম্পর্কে পড়তে আগ্রহী হয়ে থাকেন, তবে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে যদি আপনি ফর্মটা ফিল আপ করেন, আমাদের দক্ষ মেন্টরগণ আপনাদের সাথে যোগাযোগ করে পলিটেকনিকে ভর্তি রিলেটেড আপনার যাবতীয় তথ্য দিয়ে আপনাকে সহায়তা করবে। এছাড়াও আমরা আমাদের চ্যানেলে diploma in engineering নিয়ে বিভিন্ন রকম ভিডিও দিয়ে থাকি, আপনি চ্যানেলের প্লেলিস্টগুলো যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন। সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। আপনার জার্নিটি শুভ হোক। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে যদি আপনি ভর্তি হওয়ার সিদ্ধান্ত নেন, তবে আপনাকে অনেক বেশি শুভেচ্ছা ও শুভকামনা জানাচ্ছি। সো সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।